লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন। হ্যাঁ, তো এই রূপচাঁদ ভাইও এই ইউটিউবের লাইনে জয়েন করলো আজকে, ঠিক আছে।
ইনশাআল্লাহ,
তো রূপচাঁদ ভাইয়ের জন্য দোয়া করি যেন তার চ্যানেলটা ভাইরাল হয়ে যায়, দেশ বিদেশে যাইতে পারে চ্যানেলের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ।
তো এই সুন্দর একটা খামার বাড়ি, তো এই খামার বাড়ির পাশে হচ্ছে সেই সরিষার ক্ষেত। পুরো ভিডিও জুড়ে থাকেন, আপনাদেরকে ঘুরে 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 সম্পূর্ণ এলাকাটা দেখাচ্ছি। So let's go started to see the wonderful Bangladesh with me. দেখেন কি সুন্দর সরিষার ক্ষেত, তারই পাশে হচ্ছে অসাধারণ অসাধারণ একটা জায়গায় নিয়ে আসছি দর্শক বন্ধু আপনাদেরকে। দেখেন এখানে একটা খামার বাড়ি, নতুন খামার বাড়ি, একটু চিন্তা করে দেখেন কত সুন্দর জায়গাটা। তারপরে একটা ছোট পুকুর কাটা হয়েছে, তারপরে সবজি, পুকুরের পাড়ে সবজি, তারপরে দেখেন মূল আকর্ষণ সেই সরিষার ক্ষেত। আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক সুন্দর, অসাধারণ রে ভাই, সেই রকম একটা জায়গা। দেখেন অসাধারণ রে ভাই, অসাধারণ। দেখছেন সরিষার ক্ষেত কি সুন্দর, দেখছেন সুন্দর একটা জায়গা রে। দেখছেন কত সুন্দর সরিষা, সরিষা বাগান। দেখেন অসাধারণ একটা জায়গা, সরিষার ক্ষেত। দেখেন পাশেই খামার বাড়ি, দেখছেন। আর এটা হচ্ছে একটা মেইন রুট থেকে আসছে জায়গাটা। দেখেন মেইন রুট থেকে জায়গাটা চলে আসছে, অসাধারণ একটা জায়গা। ইয়া দেখছেন, দেখার মতো একটা জায়গা, দেখার মতো, দেখার মতো, দেখার মতো।
দেখার মতো। এটা যে কত সুন্দর একটা জায়গা দর্শক বন্ধু, আপনাদেরকে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, আপনারা বুঝে নেন, জাস্ট ফিল করেন। দেখেন একটা গ্রাম, ওয়াও, এই সরিষার জাতটা অনেক ভালো, দেখছেন? এই যে সরিষার ফুলের মধ্যে দেখেন মৌমাছি, অনেক ভালো জাতের একটা সরিষা এটা। সরিষার কিন্তু বিভিন্ন জাত আছে, ঠিক আছে? মানে সব জাতেরটা কিন্তু এত গাঢ় হলুদ হয় না, ঠিক আছে? গাঢ় হলুদ হয় না সব জাতের সরিষা, দেখছেন? ওয়াও, অসাধারণ এলাকাটা আসলে সরিষা আর সরিষা, যেদিকে তাকানো যায় সেই দিকে সরিষা ফুল, ঠিক আছে? যেদিকে তাকানো যায় সেদিকে কিন্তু সরিষা ফুল আর ফুল। এখানে আপনাদেরকে আরো একটু ভিতরে যাই দেখাই। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। তো আসছি, ওই যে দূরে আমার নিউ বাইকটা নিয়ে দাঁড়িয়ে আছে আমার এক ভাই, রূপচান ভাই, তার সাথে আসছি ঘুরে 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 দুই রূপচান ভাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন কত সুন্দর জায়গাটা। দেখেন ভাই, অসাধারণ। দেখেন, আমি বাংলার রূপ দেখিয়াছি, তাই বিশ্বের রূপ দেখতে চাই না। তো এই যে জায়গাটা আপনারা দেখুন, এগুলি কি এটা গোবর দিয়ে এটা দিয়ে ই করে রান্না করেন? মানে এটা একটা দিয়ে মনে রান্না হয়ে যায় না, দুইটা লাগে। এগুলি কি বিক্রি করেন?
সাথে আর করে।
ও, এর ভিতরে খড়ি, এটা কমছে দিয়ে না? আর এটা শুধু গোবর না আরো কিছু দেন?
খালি গোবর।
ও, কয়টা গরু আপনাদের? একটা না? তো দর্শক বন্ধু দেখেন, ওনারা আসলে গ্রামের খামার বাড়ি অনেক ভালো, এখানে থাকতেও সুবিধা, প্রকৃতির মাঝে দুই চারটা গরু পাললে সেটা দিয়ে আবার জ্বালানির কাজটা হয়ে যায়। এটা জলে ভালো না? আচ্ছা,
হ্যাঁ, এটার সাথে থরে বাস দিলে তোষ আছে না, ধান বানানো তোষ, এই তোর সাথে বাস দিলে।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর হয় না? এই এলাকাটার নাম কি? এটা গজারীকুড়া না? তো যাই হোক, আমাদের দেশ হইতাছে ঝিনাইগাতি। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ, তো সরিষা ক্ষেত কার আপনারই? এটা জাতটা ভালো, সরিষার জাতটা ভালো না? মানে ওই সবগুলি সব সরিষা কিন্তু এটা এত গাঢ় হলুদ হয় না, একটা কালচে কালচে হয়, এটা একবারে হলুদ। আচ্ছা, তো যাই হোক দর্শক বন্ধু, এই গজারীকুড়া জায়গায় আপনারা দেখতেছেন গজারীকুড়া থেকে। তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি দেখাই। তো গতকাল আমাদের এই ব্লগ করার জন্য এই বাইকটা কেনা হয়েছে। তো এই বাইক থেকে আপনাদেরকে মানে রাস্তার পাশে বাইকটা দাঁড় করিয়ে এখান থেকে আমি ভিডিওটা করে নিলাম। দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, ভিডিওটা করে নিলাম। এখন অসাধারণ অসাধারণ। এ রূপচাঁদ ভাই, এই বাইক, হ্যাঁ অসাধারণ অসাধারণ। এই যে আমার রূপচাঁদ ভাই ই করতেছে। তো বাইকের আবার স্মৃতি আছে, দেখেন যে নতুন বাইক কালকে কিনে নিয়ে আসছি, নিয়ে এসে আজকে চালাইতে গেছি, চালাইতে যাইতেই এই যে আমার রূপচাঁদ ভাই রূপচাঁদ ভাই একটা লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন। হ্যাঁ, তো এই রূপচাঁদ ভাইও এই ইউটিউবের লাইনে জয়েন করলো আজকে, ঠিক আছে।
ইনশাআল্লাহ,
তো রূপচাঁদ ভাইয়ের জন্য দোয়া করি যেন তার চ্যানেলটা ভাইরাল হয়ে যায়, দেশ বিদেশে যাইতে পারে চ্যানেলের মাধ্যমে।
আলহামদুলিল্লাহ,
তো গাইস, আজকের ব্লগটা এখানে রাখছি।
ইনশাআল্লাহ।
পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, ইমান আমলের সঙ্গে থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আল্লাহ হাফেজ।